নমস্কার বন্ধুরা, আবারও আমার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি বড়ি বানিয়ে দেখাবো। আর এটা হচ্ছে বিউলির ডাল। বিউলির ডালটা নিয়ে নিয়েছি, যেটাকে আমরা বলি বিদির ডাল। তো এই বিদির ডালটাকে এই যে পাথর আছে ওটা পরিষ্কার করে নিতে হবে। সেগুলো পরিষ্কার করে 2 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখে দেবো। ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, যাতে একটু পাথর না থাকে, কারণ এই মাটি বা পাথর থাকলে বড়িগুলো ভালো হবে না। তাই ডালটাকে ভালো মতো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর কিন্তু জল দিয়ে ভালোভাবে ধুয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে নিতে হবে। তারপর বেটে নিয়ে আমি দেখাচ্ছি। এই যে 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখে আমি বেটে নিয়েছি। আর বাটার সময় কিন্তু জল একদমই দেওয়া যাবে না, একদমই অল্প যদি দরকার হয় সেই অনুযায়ী জল দিয়ে কিন্তু এভাবে বেটে নিতে হবে। বাটার পর এবার এটাকে 10 থেকে 15 মিনিট ধরে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে একদম স্মুথ হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবেন। এভাবে ফেটিয়ে নিতে হবে। এভাবে ফেটিয়ে নিলে বড়িগুলো বেশ নরম হয়, আর তা না হলে বড়িগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তাই এভাবে অবশ্যই ফেটিয়ে নেবেন। বড়ি তো সবাই বাড়িতে মোটামুটি বানানো জানেন, কিন্তু অনেক সময় শক্ত হয়ে যায়, সেই কারণে আমি এভাবে বানিয়ে দেখাচ্ছি। এই এবার আমার এগুলো কিন্তু হয়ে গেছে ফেটানো। আর একটা বাটির মধ্যে আমি একটু জল নিয়ে নেব, হাতে একটু জল দিয়ে বড়িগুলো আমি বানিয়ে নেব। এভাবে একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, আর হাতটা ধুয়ে ধুয়ে আমি বড়িগুলো বানিয়ে নেব। তার জন্যই একটা কুলোর মধ্যে আমি একটা কাপড়, সাদা কাপড় নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কাপড় নিয়ে নিতে পারেন। দিয়ে এভাবে ছোট ছোট বড়ি দিয়ে দিচ্ছি। আর এই বড়ি দেওয়াটা তো কোনো ব্যাপার না, সবাই দিতে পারে। তো এইভাবে আমি সমস্ত বড়িগুলো দিয়ে দিচ্ছি কুলোটার মধ্যে। আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি রোদ্রে দিয়ে দিলাম 2-3 দিনের জন্য। দুদিন ধরে আমার রোদ্রে শুকোবে বড়িগুলো। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি বড়িগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখুন বড়িগুলো কত সুন্দর হয়েছে, ভেতরটা একদম ফুটো ফুটো হয়ে গেছে। মানে এটা ডালটা ভালোভাবে ফেটানোর জন্যই এত সুন্দর হয়েছে বড়িটা। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে দেখা হচ্ছে।